বন্ধুরা, ধানে থোড় এসে গেছে এবং ধানগুলো এই গোল হতে শুরু করেছে, ধান গর্ভাবস্থায় রয়েছে এবং এই ফেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেজ। এরপরে ধরুন পতাকা পাতাও বেরিয়ে গেছে এবং যে পতাকা পাতায় পরবর্তী সময়ে যে ধানের শীষটা বার হবে সেই শীষটার কিন্তু ম্যাক্সিমাম খাবারের যোগান দেবে এই পতাকা পাতা বা ফ্ল্যাগ লিফ। তাহলে এই স্টেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময় আমি আমার জমিতে স্প্রে করতে চলেছি ছত্রাকনাশক হিসেবে বায়ারের নেটিভো। এর মধ্যে আছে ট্রাইফ্লক্সিস্ট্রোবিন এবং টেবুকোনাজল। আপনারা প্রত্যেকেই জানেন যে এই সময় একটা ভালো মানের ছত্রাকনাশক অত্যন্ত প্রয়োজনীয়। কারণ কি না, এই যে পতাকা পাতা, সেই পতাকা পাতায় যাতে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ না ঘটে, বিভিন্ন ধরনের যে লিপ ব্লাস্টগুলো আসে সেইগুলো যাতে না আসে, যাতে খোলা পচার সমস্যা না আসে, তার একটা সুরক্ষা হিসাবে এখানে কিন্তু ভালো মানের একটা ছত্রাকনাশক অতি অবশ্যই ব্যবহার করতে হবে। তাহলে আমি এখানে বায়ারের নেটিভো ব্যবহার করছি। গত বছর আমি কৃষিবীর ব্যবহার করেছিলাম, যার টেকনিক্যাল ছিল এজক্সিস্ট্রোবিন এবং প্রোপিকোনাজল। এই বছর আমি নেটিভো ব্যবহার করছি এবং এই ধানের শেষ পর্বে ভালো ফলন নিশ্চিত করার জন্য আপনারা যে যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে পারেন ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য, তা নিয়ে অলরেডি চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা একবার ঢু মেরে দেখে নিতে পারেন। এবং এই নেটিভো ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতেই পাওয়া যায়। পাশাপাশি আরেকটা কাজ কি না, এই যে ধরুন এখন তো থোড় অবস্থায় আছে, পরবর্তী সময়ে শীষটা বার হবে, সেই শীষে যাতে মানে ধানগুলো, সেই ধানগুলো যাতে পুষ্ট হয় সেটাকেও নিশ্চিত করতে হবে এবং এই ছত্রাকনাশকটা ধানের শীষগুলোকে সুরক্ষা প্রদান করবে, দানাগুলোকে সুরক্ষা প্রদান করবে এবং দানার মধ্যে যে চিটের ব্যাপারটা আছে সেই চিটে কিন্তু ধান একদমই হবে না এই ছত্রাকনাশকটা প্রয়োগ করার জন্য। পরবর্তী সময়ে যে লক্ষ্মীর গুড় যে সমস্যা আছে সেটাও আসবে না এবং ধান উজ্জ্বল চকচকে এবং ওজনদার হবে। এটার জন্য একটা ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করছি। পাশাপাশি মাজরা পোকার জন্য এই সময় অনেক সময় সাদা শীষ বার হবে এবং একবার সেকেন্ড ফেজের মাজরার আক্রমণ হবে, সেই জন্য আমি ব্যবহার করছি জেইউর ডেসিজেন, ঠিক আছে। এটা আপনার ওই কোরাজেন মানে ক্লোরেন্ট্রানিলিপ্রোল রয়েছে এর মধ্যে, এটা এর সাথে নেটিভোর সাথে ব্যবহার করছি। আর নেটিভোর সাথে ব্যবহার করছি ভ্যালিডামাইসিন, কারণ এর আগে আপনারা জানেন একটা প্রচুর পরিমাণে বৃষ্টি ঝড়ো হাওয়া পার হয়ে গেছে এবং ধানের যে ডোগার দিকের পাতাগুলো, সেই ডোগার দিকের পাতাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে পাতাগুলো আঘাতপ্রাপ্ত হয়েছে। ডগ দিকের যে পাতা, সেই ডোগার দিকের পাতাগুলো কি হচ্ছে চেরা চেরা হয়েছে এবং এইখান দিয়ে মাঝে মধ্যে কি হচ্ছে আকাশ মেঘলা থাকছে, সকালের দিকে কুয়াশা পড়ছে, এখান থেকে বিভিন্ন ধরনের ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন কিন্তু পরবর্তী সময়ে দেখা দিতে পারে এবং যাতে বিএলবিটা না দেখা দেয় সেই জন্য আমি এখানে ভ্যালিডামাইসিনও ব্যবহার করছি, মানে ছত্রাকনাশকের সাথে এই ভ্যালিডামাইসিনটা নেটিভোর সাথে ব্যবহার করছি।
পাশাপাশি থাকছে আরেকটা কীটনাশক হিসাবে, সেটা হচ্ছে আদামা কোম্পানির টাপুজ। এর মধ্যে আছে বুপ্রোফেজিন এবং এসিফেট। এটা আপনার যাতে ধানের জমিতে বাদামি শোষক পোকা না আসে তার উপরে কাজ করবে এবং এটা অ্যাডভান্স, ঠিক আছে, অ্যাডভান্স আমি প্রয়োগ করে রাখছি যাতে আমার জমিতে বিপিএইচ বা এই যে বাদামি শোষক পোকার এই সমস্যাগুলো যাতে না আসে। যদি কারোর জমিতে ধরুন শোষক পোকার আক্রমণ আছে এবং জমিতে ধরুন থোড়ও এসে গেছে, তাহলে আপনাকে কিন্তু একটু ভালো মানের কীটনাশক ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ভারতবর্ষের জন্য বলবো প্যাক্সালন ব্যবহার করতে পারেন বা ভেস্টোরিয়া ব্যবহার করতে পারেন বা কার্বিক্স প্রো ব্যবহার করতে পারেন, বাংলাদেশের জন্য স্ট্রাম ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এইগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন যদি আক্রমণ বেশি থাকে, ঠিক আছে। এর সাথে ব্যবহার করছি এরিজের মেজর সল paddy স্পেশাল, ঠিক আছে। এর মধ্যে ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, বোরন রয়েছে এবং সালফার রয়েছে। আমার এই জমিটাতে একটু হলুদ হলুদ ভাব দেখা যাচ্ছে, এগুলোও কেটে যাবে এবং এর মধ্যে প্রাইমারি খাবার, সেকেন্ডারি খাবার এবং যে মাইক্রোনিউট্রিয়েন্ট খুব সুন্দর কম্বিনেশন করে দেওয়া আছে। তাহলে কি হবে, এই অবস্থায় কিন্তু এগুলোর খুব প্রয়োজনীয়তা রয়েছে যাতে পরবর্তী সময় যে শীষটা বার হবে সেটা যেন পুষ্ট বার হয়, দানাগুলো যেন পুষ্ট হয়, ঠিক আছে, ওজনদার হয়। আর আরেকটা কি হচ্ছে না, পেনিকেলের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটাও যেন বড় হয় যাতে পরবর্তী সময়ে ভালো ফলন নিশ্চিত করা যায়। তাহলে এটাও ব্যবহার করব। আর ব্যবহার করছি পিজিআর হিসাবে সিনজেন্টার ইসাবিয়ন। এর মধ্যে বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে, তাহলে এটাও ব্যবহার করব যাতে আমার একেবারে ডোগার থেকে একদম শেষ পর্যন্ত যাতে প্রত্যেকটা দানায় পরবর্তী সময় চাল হতে পারে এবং প্রত্যেকটা ধানের দানাকে যাতে আমি নিশ্চিত করতে পারি, যাতে আমার ফলনটাকে সিকিউর করতে পারি, তার জন্য আরেকটা এই পিজিআর হিসাবে সিনজেন্টার ইসাবিয়ন ব্যবহার করছি। দর্শক বন্ধুরা, প্রথমে আমি বায়ারের যে নেটিভো, সেই নেটিভোটাকে ভালোভাবে গুলে নিচ্ছি এবং আমি প্রতি 15 লিটার জলে 12 গ্রাম করে নেটিভো নিয়েছি। এটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন এবং আপনারা স্ক্রিনে যে নেটিভোটার এখন ছবি দেখছেন এটা ওল্ড স্টকের নেটিভো, পুরনো ছিল। এখন বর্তমানে নতুন নেটিভোর কিন্তু আপনারা গেট আপটা যেটা, সেই গেট আপটা কিন্তু চেঞ্জ দেখতে পাবেন, ঠিক আছে। তাহলে এতে ঘাবড়ানোর কিছু নেই। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে দাদা নেটিভোর কি গেট আপটা চেঞ্জ করা হয়েছে? হ্যাঁ, নেটিভোর গেট আপ কিন্তু চেঞ্জ করা হয়েছে। নেটিভোটাকে ঢেলে দিচ্ছি। নেটিভোটাকে ঢালার পরে আবার কিছুটা জল এখন ঢেলে দেব।
এরপরে ভ্যালিডামাইসিনটা নিচ্ছি, প্রতি 15 লিটার জলে 25 ml ঢেলে দিলাম। ভ্যালিডামাইসিনটা দেওয়ার পরও কিছুটা জল দিয়ে দেবো। এরপরে যেটা ডেসিজেন, এটা নেব প্রতি 15 লিটার জলে 5 ml। এর পরিবর্তে আপনারা কোরাজেনও ব্যবহার করতে পারেন বা বিভিন্ন ব্র্যান্ডের ক্লোরেন্ট্রানিলিপ্রোল রয়েছে, সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে জল দিয়ে নিচ্ছি। এইভাবে যখন আপনারা অনেকগুলো কীটনাশক বা ছত্রাকনাশক বা পিজিআর এগুলো যখন আপনারা একসাথে মেশাবেন, একসাথে গুলে না নিয়ে একটা একটা উপাদান মেশাবেন, কিছুটা জল দেবেন, তারপরে আবার আরেকটা উপাদান মেশাবেন। এরপরে দিচ্ছি আদামার টাপুজটা, এটা আপনার প্রতি লিটার জলে 2 গ্রাম হারে মেশাচ্ছি। আবার অল্প অল্প করে জল ঢালবো, গুলে যাবে। এরপরে ইসাবিয়নটা নিচ্ছি, এটা নেব প্রতি লিটার জলে 2 ml হারে। এবং আপনারা যে কোনো জিনিস এই তরল যে কোনো উপাদান আপনারা মেশাবেন, তার আগে কিন্তু বোতলটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, ঠিক আছে? এই বালতিতে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার মেজর সোল paddy স্পেশাল, এবং এইভাবেই আপনারা পরপর মেশাবেন, ঠিক আছে? এটা আমি প্রতি পাম্পে 15 লিটার জলে 50 গ্রাম হারে মিশিয়েছি। এরপরে আঠাটা মিশিয়ে দিচ্ছি। আপনারা সুপার স্প্রেডারও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই।
এরপরে দেখুন আপনাদেরকে মিশ্রণটা দেখাচ্ছি ট্যাঙ্কে। এই দেখুন পরিষ্কার হয়েছে, কোনো কি ফেটে যাওয়া বা কেটে যাওয়ার মতো দেখা যাচ্ছে কি? ছানা কেটে যাওয়ার মতো দেখা যায়নি। এটা আমি পরীক্ষামূলকভাবে দেখে নিয়েছি এই কম্বিনেশনটা, এবং কোনটার পরে কোনটা মেশালে মিশ্রণটা ফাটবে না সেটাও কিন্তু আগে থেকেই দেখে নিয়েছি। আপনারা যখনই অনেক কিছু উপাদান একসাথে মেশাবেন, আলাদা আলাদা করে মেশানোর চেষ্টা করবেন এবং অল্প একটা ছোট্ট পাত্রে প্রথমে মিশিয়ে দেখে নেবেন যে সব কিছু মেশানোর পরে আপনার পুরো দ্রবণটা ফেটে যাচ্ছে কি। যদি ফেটে যায় তাহলে কিন্তু ওটা স্প্রে করা যাবে না, বা যদি আপনি স্প্রে করেন 100% রেজাল্ট পাবেন না। আরেকটা কাজ করবেন, যখন এত কিছু আপনি মেশাবেন তারপরে ওই দ্রবণটাকে একটু হাত দিয়ে দেখে নেবেন যে ওখানে কি তাপ উৎপন্ন হচ্ছে বা আপনার দ্রবণটা কি গরম লাগছে। যদি গরম লাগে তাহলে কিন্তু ওই সলিউশনটা কিন্তু স্প্রে করা যাবে না। তাহলে আপনারা এইভাবে করবেন, কোনো সমস্যা নেই। এবং আলাদা আলাদা যদি স্প্রে করতে পারেন তাহলে রেজাল্টটা সবচেয়ে ভালো পাওয়া যাবে। কিন্তু ধরুন আপনি 15 বিঘা 20 বিঘাতে ধান চাষ করেছেন, এই এত কিছু আলাদা আলাদাভাবে স্প্রে করা সম্ভব নয়। আমিও সমস্ত কিছু একসাথেই কিন্তু স্প্রে করে দিচ্ছি। তো বন্ধুরা, এই থোড় অবস্থায় আমি যে এত কিছু উপাদানের একসাথে মিশিয়ে স্প্রে করছি তার একটাই কারণ, যাতে ভবিষ্যতে আমি ভালো ফলন নিশ্চিত করতে পারি এবং আমার যে ধানের শীষ বার হবে সেই শীষের যাতে প্রত্যেকটা দানাকে আমি সুরক্ষিত করতে পারি, তারই হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু এখন ব্যাপার হচ্ছে, আপনারা মনে করুন এর আগে কোনো কিছু ঠিক মতো পরিচর্যা করেননি এবং থোড় অবস্থায় আপনি অনেক কিছু পরিচর্যা নিচ্ছেন, তাহলে কি আপনার ধানের ফলন বেড়ে যাবে? একেবারেই না। মানে আপনারা ভেবে দেখুন, একজন মা তিনি গর্ভবতী অবস্থায় দীর্ঘদিন একটা দীর্ঘ সময় থাকেন এবং সেই সময় তাকে সমস্ত পুষ্টির কথা মাথায় রেখে তাকে সেই পুষ্টিগুলো যোগান দিয়ে যেতে হয়। তবে তিনি পরবর্তী সময়ে যে সন্তানের প্রসব করেন সেই সন্তান কি হয়, রোগমুক্ত হয়, ফুটফুটে হয় এবং কি হয়, বলবান শক্তিশালী হয়। তাহলে এই পরিচর্যাগুলো আপনাকে ধাপে ধাপে প্রথম থেকেই নিয়ে যেতে হবে, তবেই আপনি কিন্তু শেষ বেলায় ওভারঅল দারুণ ফলন পাবেন। তখন থোড় অবস্থাতে আছি, এই দেখুন এই জমিটার ধান হঠাৎই হলুদ হয়ে গেছে, ঠিক আছে, এবং আমি সেভাবে এটাতে কোনো কিছু স্প্রে করতে পারিনি বৃষ্টি ছাড়ার পরে, বা এখানে পটাশ টটাশ আমি কোনো কিছুই দিতে পারিনি। তাহলে আজকে এই জমিটাতে স্প্রে করা আমার অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়েছিল। এবং এখানে আমি যে কম্বিনেশন স্প্রেটা করেছি, ছত্রাকনাশক একটা ভালো মানের আমি নেটিভও নিয়েছি, আপনারা যেটা খুশি আপনারা নিতে পারেন, ভালো মানের ছত্রাকনাশক হলেই হলো। এবং এই ছত্রাকনাশকের সাথে একটা ভালো মানের কীটনাশক আপনাদেরকে এই সময় ব্যবহার করতে হবে।
মাজরা পোকাটার জন্য, যাতে একটাও না সাদা শীষ বার হয়। তো মাজরা পোকার জন্য আমি গত বছর ব্যবহার করেছিলাম বায়ারের ভাইগো, এই বছর আমি ব্যবহার করছি জেও ডেসিজেন, মানে যেটা মেনলি হচ্ছে কোরাজেন, ঠিক আছে, সেটা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যেটাই থাকবে, যদি মাজরা পোকার প্রচণ্ড আক্রমণ থাকে তাহলে আপনারা ইনসিপিও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। ইনসিপিও ভারতবর্ষ এবং বাংলাদেশে উভয় জায়গাতেই পাওয়া যায়, ঠিক আছে। এটাও আপনারা এই স্টেজে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কোরাজেনও কিন্তু ব্যবহার করতে পারেন। পাশাপাশি আমার জমিতে শোষক পোকার কোনো আক্রমণ দেখা যায়নি বা আশেপাশের জমিতেও কোনো শোষক পোকার আক্রমণ এখনো লক্ষ্য করা যায়নি, তাই আমি আদামা কোম্পানির টাপুজ ব্যবহার করছি, ঠিক আছে। এর মধ্যে বুপ্রোফেজিন আছে আর এসিফেট আছে। তো আপনারা যদি জমিতে কোনো শোষক পোকার আক্রমণ যদি না লক্ষ্য করা যায় তাহলে ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য বলবো আপনারা উলালা ব্যবহার করতে পারেন, ঠিক আছে, অথবা আপনারা এসাটাপ ব্যবহার করতে পারেন, এগুলো প্রিভেন্টিভ হিসাবে। যদি দেখেন যে আপনার জমিতে আক্রমণ নেই কিন্তু আশেপাশের জমিতে আক্রমণ দেখা যাচ্ছে, তাহলে ভারতবর্ষের জন্য বলবো পেক্সালন প্রতি 15 লিটার জলে 5 ml হারে মিশিয়ে স্প্রে করবেন, ঠিক আছে। বাংলাদেশের জন্য বলবো পাইরোজিন, এই কীটনাশকটা আপনারা ব্যবহার করতে পারেন এবং এর সাথে যদি আপনারা 10 গ্রাম করে আপনারা উলালা যদি মিশিয়ে দিতে পারেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। বাংলাদেশের জন্য বলবো আপনাদের যে পাইমেট্রোজিন এবং নিউটেন পাইরাম গোত্রের যে সমস্ত কীটনাশকগুলো বাজার চলতি পাওয়া যায় এগুলো আপনারা প্রতি লিটার জলে 1 গ্রাম করে মিশিয়ে স্প্রে করতে পারেন। অথবা ভারতবর্ষের জন্য বলবো সিনজেন্টার ভিস্টোরিয়া প্রতি 15 লিটার জলে 3 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এই ধরনের ভালো মানের কীটনাশকগুলো যদি আপনারা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করেন তাহলে দেখবেন খুব সুন্দর রেজাল্ট পাওয়া যাবে। এরপরে আসি, এই যে আমরা নেটিভোটা দিয়েছি তার সাথে যদি আপনার জমিতে দেখেন যে বিএলবির চান্স আছে তাহলে হয় আপনারা ভ্যালিডামাইসিন, না হলে আপনারা কাসুগামাইসিন ব্যবহার করবেন। যদি দেখেন যে আপনার জমিতে সেই রকম ব্লাস্ট ত্লাস্ট বা ছত্রাকের আক্রমণ সেরকম নেই, শুধুমাত্র আপনার কি হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন বেশি আছে, তাহলে আপনারা কি করবেন, ভারতবর্ষ এবং বাংলাদেশের জন্য কুপ্রোফিক্স প্রতি লিটার জলে 4 গ্রাম এবং তার সাথে কাসুগামাইসিন প্রতি লিটার জলে 2 ml হারে দুটোকে একসাথে মিশিয়ে আপনারা এই স্টেজে স্প্রে করবেন। যদি দেখেন যে বিএলবির চান্স বেশি আছে বা বিএলবির আক্রমণ আপনার জমিতে যদি বেশি থাকে, ঠিক আছে। এবং এরপরে আপনারা বিভিন্ন ধরনের মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট এর সাথে মেশাতে পারেন, সেক্ষেত্রে মোবিনও মেশাতে পারেন। ভারতবর্ষ বাংলাদেশে উভয় জায়গাতে পাওয়া যায়। বাংলাদেশে সুপারভিট আপনারা প্রতি লিটার জলে 2 গ্রাম হারে মেশাতে পারেন। এই কম্বিনেশনটার সাথে আমি এখানে মেজর সল paddy স্পেশালটা ব্যবহার করছি প্রতি লিটার জলে 3 গ্রাম হারে, ঠিক আছে, যাতে সমস্ত দিকটা আর কি মেনটেন করা যায়, যাতে খাবারের কোনো কিছু বা পুষ্টিগত কোনো কিছু যেন ঘাটতি এই স্টেজে না লক্ষ্য করা যায়। এবং এর পাশাপাশি আপনাদেরকে একটা ভালো মানের পিজিআরও কিন্তু স্প্রে করতে হবে।
তো এখানে আমি অ্যামাইনো অ্যাসিড যুক্ত যে পিজিআরগুলো পাওয়া যায় বাজার চলতে সেগুলো ব্যবহার করছি। আমি সিনজেন্টা রিসাবিয়ন নিয়েছি, প্রতি লিটার জলে 2 ml হারে মিশিয়ে আমি স্প্রে করছি। আপনারা ইসাবিয়ন নিতে পারেন অথবা কোয়ান্টিস নিতে পারেন, ঠিক আছে, একই ডোজ, অথবা আপনারা বায়োভিটা এক্স নিতে পারেন প্রতি লিটার জলে 3 ml হারে এই স্টেজের জন্য। বাংলাদেশের জন্য বলবো ফ্লোরা প্রতি লিটার জলে 2 ml হারে এই স্টেজে অতি অবশ্যই একটা কিন্তু স্প্রে করে রাখবেন। পাশাপাশি আপনারা সিলিকন বেস সুপার স্প্রেডার মেশাতে পারেন। বাংলাদেশে এটা ম্যাজিক স্প্রে নামে পেয়ে যাবেন, ঠিক আছে, ভারতবর্ষে বিভিন্ন নামে পেয়ে যাবেন, আপসাইডটি রয়েছে, ঠিক আছে, এটা আপনারা নিতে পারেন, অথবা আপনারা নর্মাল যে স্টিকারগুলো পাওয়া যায় সেটাও কিন্তু অতি অবশ্যই ব্যবহার করবেন। আবার অনেকেরই জমিতে কি হচ্ছে, এই সময় শীষ বার হচ্ছে, তো যদি আপনাদের স্প্রে করার কোনো প্রয়োজনীয়তা থাকে তাহলে বলবো ওই যে শীষের মধ্যে যদি ফুলটা থাকে সেই ফুলটা না ঝরে যাওয়া পর্যন্ত কিন্তু আপনারা কোনো কিছু স্প্রে করবেন না, না হলে ধানের গায়ে কালো কালো স্পট এসে যাবে। ওই ফুলগুলো ঝরতে দেবেন এবং শীষটা যদি একটু মাথা নুয়ে যায় তারপরেই কিন্তু আপনারা স্প্রে করবেন। আর যদি ধরুন আপনার 10% 20% শীষ ফুটে বার হচ্ছে, তাহলে ওই শীষগুলোকে বাঁচিয়ে আপনারা বাকি পুরো জমিটাতে স্প্রেটা করবেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।